তুমি কেন টাকা খাইছো? বিশ লাখ টাকা কেন দাবি করছো?
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে।
তুমি গেছো? তুমি তুমি তোমারে কে বলছে ওনার বাসায় রাতের এগারোটা বাজে যাইতে?
আমি আর ও আসছি না যাওয়ার জন্য না, আমার বাসা হচ্ছে আমার শেরেবাংলা রোড পানির পাম্প। তো আমরা আপনার যে উনি সাবেক যে সদস্য সদস্য
সাবেক সেক্রেটারি, উনি একটা খুনি। তুমি কে?
আমি যা আমি জাস্ট ওনার ওনার এই বিষয়টা উনি উপস্থিত আছে কিনা সেটা ইনফরমেশন।
তুমি কেন ওনার বাসায় যাবা? তুমি কেন টাকা খাইছো? বিশ লাখ টাকা কেন দাবি করছো?
আমি
তোমার পাশের লোক দাবি তো করছে, ওরা ডাক দাও। ছাব্বিশ হাজার টাকা নিচ্ছে। তুমি কি সোর্স পুলিশের?
আমি উনি বলতেছে
অপরাধী পুলিশ ধর, পুলিশ ধরতে যাবো। তুমি তো পুলিশের নাম খারাপ করতেছো।
উনি কিন্তু
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নং ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে।
তুমি গেছো কিনা? তুমি গেছো? তুমি গেছো? সবকিছু বাদ। তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি কে? তুমি রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি বাসায় যা ওনারা পাইছো, ওনারা ধরে পুলিশে উঠাই দিলা না কেন? উঠাই কেন দিলা না? ওনার নামে মামলা আছে, তুমি মামলা চার্জশিট দাও। এই আপনারা যা বাসায় যা ধমকে আসছে, তুই কে? এই বেটা তুই কে? তোর গেলে আমি হারালাম, তুই কে?
আপনাকে কি ধমকে আসছে আমি বলেন
তুমি বলছো যে আপনারা আপনারা কি
না? আপনার ফোন আমরা বলছি যে আপনার আপনি আপনি আপনার সিসি ক্যামেরা আছে, আপনি ওটা দেখেন, আপনি আমাকে আমি তো ভুয়াবাজি কোনো কিছু করে আসিনি ওইখানে।
আমরা আজকে টঙ্গী পূর্ব থানায় যোগাযোগ করি, মেট্রোপলিটন থানায় যোগাযোগ করি এবং ডিবি ডিবিতে আমরা যোগাযোগ করি।
আপনার ছেলে আমাদের কাছে টাকা দিচ্ছে, আমরা সেটাও আনিনি, আমি চলে আসছি সেখান থেকে, আমি চলে আসছি।
সব জায়গা থেকে যোগাযোগ করার পরে আমার বাবার নামে কোনো ওয়ারেন্ট আছে কিনা, মামলা আছে কিনা, এই ব্যাপারে আমরা নিজেরা সশরীরে আইসা এটা জানার চেষ্টা করি।
না না,
জানার পরে আমরা জানতে পারি আমার বাবার নামে কোনো মামলা নাই, কোনো জিডিও নাই, কিচ্ছু নাই।
আপনারা কেন রেকর্ডিং করেন?
Awami League খেতাইতেছে ভালো কথা, কিন্তু আমার কাছে ঝুট চাই কেন? মানববন্ধন তাই আমার কাছে ঝুট চাই কেন? আমি বললাম আরে ভাই আমি তো জানি না। তো ফ্যাক্টরিতে
একটু আগে তো পুলিশে বললো ওনারা পরিচয় দেয়, আমি বৈষম্য সচিব। ভাই বেটা বৈষম্যের আন কি তুই? বৈষম্য কিসের সচিব তুই?
বৈষম্যের কমিটি আছে এখন।
ওনার বাসায় যাওয়ার কথা হচ্ছে,
এই যে ওনার বাসায়, ওনাদের বাসায়, ওনার
হ্যাঁ,
হ্যাঁ ওনাদের বাসায়,
হাজবেন্ডের বাসায়।
ওনাদের বাসায়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বলো,
ওনাদের বাসায় কথা হচ্ছে, সেখানে যাওয়া হয়েছে একটা ইনফরমেশনের ভিত্তিতে যে উনি
ইনফরমেশনটা কে দিছে? সোর্সটা কে?
আমি প্রশ্ন করতে
ইনফরমেশন আমি বলি যে কোনো ছাত্রই দেখ বা যেই দেখ দিছে কিসের জন্য আমি বলি এখন মামলা ছিল কিনা আমি বলি, আমার বিষয়টা আপনি শুনতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ছাত্র দিছে। ওনার নামে কোনো মামলা ছিল মামলা ছিল প্রশাসনে? হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি যাই, সেখানে যাই আমরা ওইখানে ওয়েট করি প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
যখন
কোনো যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা, তার বিপক্ষে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না।
পুলিশই তো যাইতে পারবে না।
সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি, ডিএমপিতে ক্লিয়ার করা, ওনার নামে কোনো মামলা নেই, কোনো জিডি নেই, কিচ্ছু নেই, তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা সেটা বলেন।
সাবেক সদস্য সচিব
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার একুশ সালে ছিল, তারপরে থেকে উনি আর রাজনীতিতে সক্রিয় ছিল না।
আমার কাছে যে ইনফরমেশন আমি বলি, আমার কাছে যে ইনফরমেশন
হ্যাঁ, তারপরে বলেন।
রং ইনফরমেশনে গেছেন।
আমি যাই, আমার কথা শুনুন, দিছে যে পরবর্তী সময় তাকেও ডাকা হবে। এখন আমি যাই, যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওনারা কথা বলার পরে ওনারা প্রথমে নার্ভাস ফিল করে, পরবর্তীতে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা একটা পর্যায়ে আমাদেরকে বিভিন্ন রকম টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা হচ্ছে প্রায়
আচ্ছা, আপনারা কয় কয়জন গেছিলেন? কয়জন গেছিলেন আপনারা?
এই যে আমার কল লিস্ট, তাহলে উনি আমার এতগুলো
সাত আট জনের মতো।
সাত দাঁড়ান ভাই, সাত আট জনের
কল কেন দিছে? সারাদিনে
আপনার বাসার গেটে যে আপনাকে কল দেওয়া
মতো, সাত
দেখি দেখি কল লিস্ট দেখান, কল লিস্ট
হয়েছে।
আট জনের মতো আপনারা গেছিলেন ভাই।
দেখান। এই যে সারাদিনের কল লিস্ট দেখান।
তাহলে পুলিশের লোক কয়জন ছিল? আচ্ছা, প্রশাসনের লোক কে ছিল?
তোমার পরিচয় কি? পুলিশ কেন গেল না?
জি, আমার সাথে বৈষম্যবিরোধী কয়েকজন স্টুডেন্ট ছিল, পাশাপাশি হচ্ছে এলাকার কিছু স্টুডেন্ট ছিল, এরা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ বহিরাগত যে থাকে, যদি এক্সট্রা কেউ যেয়ে থাকে তার সাথে অথবা যেতে পারে, কিন্তু
না, বৈষম্য বিষয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা।
কয়জন গেছিল তুমি নির্দিষ্ট করে বলো,
আমার সাথে নির্দিষ্ট করে
আচ্ছা
তুমি নির্দিষ্ট করে বলবা।
আমার আমার সাথে চারজন গেছিল।
ভাই দাঁড়াও দাঁড়াও। আচ্ছা চারজন গেছিল, আপনারা স্টুডেন্ট, স্টুডেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া?
এরপরে তারা পিছন থেকে পিছন থেকে আরো কয়েকজন অ্যাড হয়েছে। একটু বড় থানাতে একটু পরে কথা বলবো।
আন্টির বক্তব্য নাও, ওনার বাসায় যে গেছে। ঠিক আছে,
প্রশাসন ছাড়া আপনারা গেছেন, প্রশাসনের কে ছিল নাম বলেন, কারণ কোন একটা নির্দিষ্ট ই ছাড়া কেউ যাবে না, প্রশাসন ছাড়া।
ওই চারজনের নাম বলেন, নাম বলেন।
আপনাকে নাম বাগায় টাকা খায় বাড়ি বাড়ি যায়।
আমাদের ওইখানে ছিল হচ্ছে,
এই যে বৈষম্যের পরিচয় দিয়া, পুলিশের পরিচয় দিয়া বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে।
ওয়েট, নাম ভাঙায় চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা।
বাড়ি বাড়ি যায়।
আমাদের বাসায় ওনারা প্রথমে দুজন আসে বাসা ভাড়ার কথা বইলা, প্রথমে বলে যে বাসা ভাড়া
ভাই এটা স্যার,
এই যে ভিডিও রেকর্ডিং
নিবে,
হ্যাঁ
আছে,
যে বাসা ভাড়া নিবে এই কথা বইলা তারা বাসার ভিতরে ঢুকে দুইজন, তাদের পিছনে পিছনে আরো কয়েকজন ঢুকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সিসি ক্যামেরার ফুটেজ, তারা একজন একজন করে ঢুকে, প্রায় আট দশ জন ভিতরে ঢুকে, ঠিক আছে।
এই যে সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ
এই যে ঢুকে এনে পুরো
এই যে এই যে হলুদ কালার গেঞ্জি পরা আসতেছে,
হ্যাঁ,
এই যে এই যে এই যে
এই যে হলুদ কালার গেঞ্জি, এটাই উনি।
এই যে এই যে
এই যে এই
এই,
হ্যাঁ হ্যাঁ এটাই উনি।
যে হলুদ কালার গেঞ্জি পরা এরা রাত্রে এই যে সাড়ে বারোটার সময়
এবং আপনার বাবার সাথে ওই ছবিটা দেখান এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং না ওই ফোনে এবং
আপনি আপনার
আচ্ছা ভাই,
বাবার সাথে
বাবার সাথে
এখন আপনি পুরো বক্তব্যটা বলেন।
বাবারা তারা হেনস্থা করে।
হ্যাঁ
হেনস্থা করার এক পর্যায়ে তারা বলে যে আপনার নামে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনারা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত, আপনার নামে চারটা মামলা আছে, তো যদি আপনারা আমাদের সাথে নেগোসিয়েশন না করেন না করেন তাহলে আমাদের নিচে পুলিশ ফোর্স আছে, আমরা ধরাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই, ভয়ে ভীতিতে। তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিসটা সমঝোতার মধ্যে আসা যায়, তখন তারা টাকা দাবি করে। তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ টাকা দিতে হবে। তো তখন আমাদের বাসায় আমাদের কাছে ক্যাশ ভাঙতি টাকা বিশ হাজার টাকা ছিল, ওনাদের একজন সহযোগী ছিল আসিফ নামের, ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই।
ঠিক, হ্যাঁ
তো দেওয়ার পর তারা এই টাকাটা নিতে চায় না। পরে আমাদের উপরে ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা ম্যানেজ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়।
জি
দেওয়ার পরে ওনারা আমাদেরকে আলটিমেটাম দেয় যে আগামীকালকে সকালের মধ্যে এগারোটার মধ্যে পাঁচ লক্ষ টাকা রেডি রাখার জন্য, এবং বলে যে পাঁচ লক্ষ টাকা রেডি না রাখলে বাবাকে পুলিশে দিয়ে দিবে, কোনো মামলা আছে কিনা।
হ্যাঁ আচ্ছা, এই দুইটা ছেলেও সাথে ছিল। হ্যাঁ
এবং আমার
মুক্তারকে মুক্তারকে লাগবে, মুক্তারের ফোন দাও।
আচ্ছা ভাই বলেন বলেন, এটা বলেন।
জি এবং পরবর্তীতে আমরা হেডকোয়ার্টারের খবর দেই। হেডকোয়ার্টারের খবর দেওয়ার পরে metropolitan police, G M P, Gazipur metropolitan পুলিশেও আমরা যোগাযোগ করি।